আসসালামু আলাইকুম বন্ধুগণ, আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার শাশুড়ি আম্মা, আট বোন সবাই যখন একসাথে হয় তখন সবাই মিলে এই যে পিঠা বানায়। আমার শাশুড়ি আম্মা পিঠাগুলা কেটে দিচ্ছে এবং আরেক খালা শাশুড়ি আম্মা সেই পিঠা বানাচ্ছে এবং আমিও বানাচ্ছি।
বাজান যাবে না।
পুলি পিঠা বানাচ্ছে। এখন দুধ, গুঁড়া দুধ দিয়ে দিয়েছে, পানি দিয়েছে চার কেজি বা পাঁচ কেজির মতো, এক পোয়া পাটারি দিয়েছে। পাটারি দিয়ে ভালোভাবে জাল দিয়ে নিয়েছে। এখন সেই জাল দেওয়া শিরার ভিতরে এই যে পিঠাগুলো ঢেলে দিল। এখন পিঠাটা এখন ঢেকে দেব। ঢেকে দিয়ে এখন সিদ্ধ হয়েছে কিনা অল্প অল্প করে নেড়ে নেড়ে দেখতে হবে এবং বাকি পিঠাও এভাবে অল্প অল্প করে দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে পুলি পিঠা রান্না করতে হয় আর মাঝে মাঝে নেড়ে দিতে হয় যেন সিদ্ধ হয়েছে কিনা। এই যে আমার শাশুড়ি আম্মা ঝুলিয়ে দিল, হয়ে গেছে পুলি পিঠা, নামিয়ে নিয়েছি। এখন এই যে সেমাই পিঠা বানানো হচ্ছে। আমার খালার শাশুড়ি আম্মা সেমাই পিঠা বানাচ্ছে এবং আমিও সাথে সাথে বানাচ্ছি। আমি অতটা সেমাই পিঠা বানাতে পারি না, আমার শাশুড়ি আম্মা অনেক স্পিডে সেমাই পিঠা বানায়। সেমাই পিঠাগুলো দেখতে এত সুন্দর, নাড়তে খুব মজা লাগছে। আমি ধরে ধরে নাড়ছিলাম, অসাধারণ দেখতে লাগছে। আর হাতে মানে ধরে নেড়ে নাড়তে ইচ্ছা করছে। হয়ে গেছে সেমাই পিঠা বানানো। এখন এই যে পানি জাল দিয়ে নিয়েছি, তাতে এক পোয়ার মতো গুড় দিয়েছি, নারকেলের নারকেলও দিয়ে এখন ওটা জাল হতে জাল হচ্ছে চুলার উপরে। আমার শাশুড়ি আম্মা পুলি পিঠা বাড়ছে বাটিতে। এদিকে সেমাই পিঠার শিরাও হয়ে গিয়েছে, সেমাই পিঠা দিয়ে দিয়েছে। এখন এটা বলক আসবে, তারপরে বারবার নেড়ে দিতে হবে। দুধটা দিয়ে দিল। এখন এই যে নাড়া হয়ে গেছে, নাড়ছে সেমাই পিঠাটা। সেমাই মানে এটাকে বলে চষি পিঠা। চষি পিঠা খেতে অনেক মজা। দেখছে বারবার যে সিদ্ধ হয়েছে কিনা। হয়ে গেছে চষি পিঠা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে পুলি পিঠা আমি এখন খেয়ে দেবো, পুলি পিঠা কেমন হয়েছে।
ওয়াও,
মাশাআল্লাহ, পুলি পিঠাটা খুবই মজা হয়েছে।
হুম, মজা।
চষি পিঠাটাও হয়ে গিয়েছে। এখন এই যে গামলার ভিতরে ঢেলে দিয়েছে। এখন এটা ঠান্ডা হলে শীতের দিন খেতে খুবই মজা। এই যে হয়ে গেছে, আমি একটু নেড়ে দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, এখন খেয়ে দেখব চষি পিঠাটা কেমন হয়েছে। অনেক মজা, এত স্বাদ বলার মতো না। আসলে শীতের।